নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। একুশে জুলাইয়ের সভা নিয়ে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তীর্থঙ্কর ঘোষের যে পর্যবেক্ষণ, তাকে স্যালুট জানাই। তীর্থঙ্কর ঘোষ তিনি তৃণমূলের আইনজীবীকে বললেন, আর কতদিন এরকম রাস্তা দখল করে একুশে জুলাইকে আমরা সহ্য করব? কে বলছেন? কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিরোধী দল বলছে না, বিরোধী দলের কোনো রাজনৈতিক নেতা বলছেন না, পশ্চিমবাংলার প্রতিবাদী জনতা বলছে না, তৃণমূল কংগ্রেসের এই যে কর্মসূচি একুশে জুলাইয়ের কর্মসূচি, তা নিয়ে প্রশ্ন তুলেছে kolkata high court. প্রসঙ্গত এই বিষয়ে আমরা একটা মামলা হয়েছে যে রাস্তা বন্ধ করে এই কর্মসূচি, এবং এইখানে শুধুমাত্র পারমিশন দেওয়া হয় তৃণমূল কংগ্রেসকে, আর কোনো রাজনৈতিক দলকে এখানে এই ভিক্টোরিয়া হাউসের সামনে, যারা কলকাতারা চেনেন তারা জানেন কেসি দাসের ঠিক পেছনটাই ভিক্টোরিয়া হাউসের সামনে কর্মসূচি করতে দেওয়া হয় না। তো তখন এরা বলেন, তৃণমূল কংগ্রেসের যারা আইনজীবী, রাজ্য সরকারের যারা আইনজীবী, তারা এটা বলেন যে আমাদের এই অঞ্চল, এইটার সঙ্গে একটা আবেগ জড়িয়ে আছে ওই জায়গাটার সঙ্গে, সেই কারণে এটা করা হয়। এটা তো বহু বছর ধরে হয়ে আসছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তখন মনে করিয়ে দেন যে এই কর্মসূচি ব্রিগেডেও হয়েছে, সুতরাং ব্যাপারটা এমন নয় যে এইখানেই কর্মসূচি, কারণ রাজ্যের বহু জায়গায়, বহু রাস্তায়, বহু অঞ্চলে বহু রাজনৈতিক দলের তাদেরও সেন্টিমেন্ট যুক্ত থাকতে পারে। তাহলে তারা যদি বলে আমরা এই রাস্তা জুড়ে কর্মসূচি করব, প্রত্যেক বছর এক একটা জায়গায় এক একজন করবে, তার সেন্টিমেন্ট জড়িয়ে রয়েছে বলে তারা কর্মসূচি করা শুরু করে দেয়, তাহলে রাজ্যের কলকাতার কি অবস্থা হবে সকলেই অনুমান করতে পারছে। রাজ্যের কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি বলছেন তার এজলাসে, তিনি বলেছেন একদম শেষ সময় কিছু মানুষ মামলা করেছেন যে কেন তৃণমূল একা এখানে কর্মসূচি করবে, বলেছে একদম শেষ সময়, আমি স্থান বদল করতে বলছি না, কিন্তু এটাই শেষ, এই একুশে জুলাই শেষ, অর্থাৎ এখানে এবারেই শেষ একুশে জুলাই করা হচ্ছে, পরের বছর থেকে স্থান বদলাতে হবে, পরের বছর থেকে স্থান বদলাতে বদলাতে হবে।
মানে এই তৃণমূলের আইনজীবীর উদ্দেশ্যে তিনি বলেছেন যে এ পরবর্তীকালে এই সভা অন্য কোথাও করার জন্য ভাবতে হবে। ব্রিগেড আছে, সেক্ষেত্রে শহীদ মিনার আছে, বা এখান থেকে কলকাতার বাইরে গিয়েও কোথাও করা যেতে পারে। তৃণমূল কংগ্রেস করতেই পারে কলকাতার বাইরে কোনো জেলায় জেলায়, প্রত্যেকবার যে যে জায়গায় শহীদ, যে জেলার শহীদ হয়েছে, বারাসাতে কোনো বার করলো, বারাসাতে শহীদ আছে, দমদমে আছে, তারা তো এভাবেও করতে পারে। কলকাতাতে আমি একুশে জুলাইয়ে কি দেখা যায়, একুশে জুলাই করেছিল কে? কংগ্রেস। সমাবেশ করছে কে? তৃণমূল। গুলি চালিয়েছিল কে? সিপিএম। আর প্রোগ্রাম করবে কে? তৃণমূল। গালাগালি খাবে কে? বিজেপি। একুশে জুলাইয়ের সঙ্গে বিজেপির কোনো যোগ নেই। বিজেপিকে গালাগালি দেওয়ার ওটা একটা মঞ্চ তৈরি হবে। বিরোধী দলনেতা suvendu adhikari গতকাল বলছিল, তিনি একটা প্রেস মিট গিয়ে প্রেস মিটে মুখোমুখি হয়ে কথা বলছিলেন। এইটা বলার পর তারা বললেন যে তাহলে কলকাতা বললেন যে একুশে জুলাইয়ের রাস্তা বন্ধ করে এইরকম কর্মসূচি কতদিন হবে? আমি বিভিন্ন মামলায় বলেছি, তিনি বলেছেন যে এক রাস্তার এক তৃতীয়াংশ ছেড়ে আপনি কর্মসূচি করুন এবং এগারোটার পর কর্মসূচি করুন। এতে এমন অবস্থা হয়েছে সকাল থেকে রাত পর্যন্ত গোটা কলকাতা কোলাপস করে যাবে, কারণ কলকাতার ওটা প্রাণকেন্দ্র, হার্ট অফ the city. সেই গোটা হার্ট অফ the city ওইটুকু একটা ভিক্টোরিয়া হাউসের ওইটুকু একটা জায়গায় পনেরো বিশ হাজার লোক জড়ো হলেই মনে হবে যেন কয়েক লক্ষ লোক জড়ো হয়ে গেছে। তো তৃণমূল কংগ্রেস এখন ক্ষমতায় আছে, আট দশ হাজার লোক জড়ো হওয়া এমন কি ব্যাপার? কারণ দু হাজার এগারো সালে সিপিএম যখন ক্ষমতাচ্যুত হয় সেবারের ব্রিগেডেই প্রায় চোদ্দ লাখ লোক জড়ো করে দিয়েছিল ওরা, তারপর ষাটটা সিট পেয়েছে। সুতরাং এবারে তিন চার লাখ লোক জড়ো করতেই পারে, তাতে কি সমস্যা আছে? ফলে তিন চার লাখ লোক ওইটুকু একটা জায়গায় ঢুকে যাওয়া মানে গোটা কলকাতা অবরুদ্ধ হয়ে যাওয়া। ফলে তিনি বলেছেন ওই সময়টা ছেড়ে আপনারা কর্মসূচিটা করবেন। এবং তিনি তৃণমূল বলছে এই মামলাটা উদ্দেশ্য প্রণোদিতভাবে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে এই মামলা। অ্যাডভোকেট জেনারেল তিনি বলেছেন, স্বাভাবিক তিনি বলবেন, তিনি বললেন যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এলেও ট্রাফিক নিয়ন্ত্রণ হয়। তা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ট্রাফিক নিয়ন্ত্রণ হয় ডেফিনেটলি, তারা তো একটা জায়গা, নির্দিষ্ট জায়গা, তারা তো রাস্তার উপর কোনো প্রোগ্রাম করেন না। বা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী গেলে তারা তো দাঁড়িয়ে থাকেন না রাস্তার উপর কোথাও, একটা জায়গা থেকে পাস করে চলে যান। এ তো ঘন্টার পর ঘন্টা চলবে, সারাদিন ধরে চলবে, সারা দিন ধরে চলবে এই কাজ। এবং এই সময় তিনি বলেছিলেন যে এর বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বললেন যে আপনাদের এই কর্মসূচির জন্য কি কলকাতায় ট্রাফিক সংক্রান্ত কোনো সমস্যা যেটা হবে না, এটা কি কলকাতা পুলিশকে পুলিশ কমিশনার মুচলেখা দিয়ে জানাবেন?
এইটা যেই প্রশ্নটা তুলেছে, এইখানেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের ক্যাডারের মতোই কাজ করেন। আমরা দেখেছি kolkata police কমিশনার, তার ভূমিকা আমরা দেখেছি বহু ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ক্যাডারের মতো তার ভূমিকা থাকে। তো বলছে এটা কাউকে তো দায়িত্ব নিতে হবে যে ওই দিন কোনো যানজট হবে না, এটা তো মুচলেখা দিতে হবে। বলছে কলকাতা পুলিশের কমিশনার কি মুচলেখা দিয়ে এটা জানাবেন? ইয়েস, মুচলেখা দিয়ে জানিয়েওছেন তিনি। আমি সেটা দেখাবো আপনাদেরকে যে তিনি সেইটা মুচলেখা দিয়ে জানালেন kolkata police কমিশনার, তারা জানালেন। এবং এই সংক্রান্ত বিষয়ে তারা তারা যেটা বললেন আমি সেটা একটু পড়ে দিই আপনাদেরকে যে কি জানালেন তারা। তারা বলে দিলেন যে where is it is necessary for preventing danger, obstruction or inconvenience to the public in connection with the observe of, ভালো করে এবার এই লাইনটা একটু ভালো করে মনে করবেন, কেন আমি বললাম তৃণমূল কংগ্রেসের ক্যাডারের মতো মনে হচ্ছে তার আচরণ। অবজার্ভ অফ শহীদ দিবস। আচ্ছা, তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস, এটা তো পুলিশের শহীদ দিবস নয়, এটা তো একটা পুলিশের কাছে এটা নিছক একটা প্রোগ্রাম, পলিটিক্যাল প্রোগ্রাম। পুলিশ সেটাকে মেনশন করছে প্রোগ্রাম নয়, পলিটিক্যাল প্রোগ্রাম নয়, পলিটিক্যাল মাস গ্যাদারিং বলছে না পুলিশ। বিভিন্ন অন্য দলের ক্ষেত্রে কি হবে, বিজেপি হলে কি লিখবে পলিটিক্যাল মাস গ্যাদারিং, অন্য দলের ক্ষেত্রে হলে, অন্য রাজনৈতিক দলের ক্ষেত্রে হলে পলিটিক্যাল মাস গ্যাদারিং। তৃণমূলের ক্ষেত্রে কি লেখা হচ্ছে, observe of Shaheed Diwas by West Bengal Pradesh Trinamool Yuba Congress Committee in front of the head office of C S C Limited, Victoria House, যেটা বলেছি লেখা আছে, দিয়ে দিলাম স্ক্রিনশট শটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এইটা তারা kolkata police এই লেখাটা লিখেছে, যেটা আপনাদেরকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। ট্রাফিক নোটিফিকেশন চলে এসেছে। এই কলকাতা হাইকোর্টে এই প্রশ্নটা তোলার সাথে সাথেই একদম অনুগত অনুগত যখনই kolkata high court এখানে মানে সব বিস্তারিত দিয়েছে, আমহার্স্ট স্ট্রিটে কোন সময়, বিধান সরণিতে কোন দিক থেকে কোন দিকে যাবেন, সব রাস্তাগুলোর নাম দিয়ে দিয়েছে, কোন সময় থেকে কোন সময়, একটা দীর্ঘ টাইম, সকাল চারটে থেকে ভোর চারটে থেকে রাত নটা পর্যন্ত একদম গোটাটাই এদের নিয়ন্ত্রণে থাকবে, সমস্ত দিয়ে দিয়েছে, যা তথ্য দিয়ে দিয়েছে, এগুলো যারা যাবেন তারা দেখে নেবেন, ওই দিন যারা বেরোবেন টেরোবেন তারা দেখে নেবেন, দিয়েছেন। কিন্তু তীর্থঙ্কর ঘোষ কি তিনি বললেন, তিনি বললেন যে এইটা একটা মুচলেখা দিতে হবে, মুচলেখা দিয়ে কি জানাবেন? এটা বলার সঙ্গে সঙ্গেই মুচলেখা কিনা জানি না, তবে একটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন kolkata police কমিশনার, একদম তৃণমূল কংগ্রেসের বাধ্য ছাত্রর মতো। এটা যদি অন্য রাজনৈতিক দলের হতো তাহলে তাকে এই পুলিশ কমিশনারকেও খুঁজে পাওয়া যেত না, নোটিফিকেশনও হতো না, কোনো কিছুই হতো না। ফলে police commissioner as if Trinamool কংগ্রেসের মতোই কাজ করছেন পুলিশ কমিশনার, এটা বারবার এই নিয়ে অভিযোগও উঠছে। চলতি বছরের কর্মসূচি আটকাবেন না, পরবর্তীকালে এই কর্মসূচি তিনি বন্ধ করে দেবেন, এটা তিনি বলেছেন। এবং শুক্রবার ট্রাফিক নিয়ম সংক্রান্ত যে যা যা বিজ্ঞপ্তি kolkata police দিয়েছে একুশে জুলাইকে নিয়ে শুক্রবার দিন সমস্ত আদালতে পেশ করতে বলেছেন। ওই দিনই মামলার পরবর্তী শুনানি হবে, অর্থাৎ মামলার পরবর্তী শুনানি আগামী শুক্রবার, অর্থাৎ আজকে তার পরবর্তী শুনানি আছে। এই পরবর্তী শুনানিতে কি হয় আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন nine one six three eight seven five triple seven নম্বরে। অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স।
নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের পক্ষ থেকে গোটা রাজ্যের সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা যে উদ্যোগটা নিয়েছি সেটা হচ্ছে এই শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রীমদ্ ভগবদ গীতা সমস্ত সনাতন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা এই কাজটা করছি। আপনি এই শ্রীমদ্ ভগবদ গীতা আপনাদের আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সংগ্রহ করুন, seven zero four four two four four five two five, এই নাম্বার থেকে আপনি এই গীতাটি সংগ্রহ করার জন্য আপনার নাম ঠিকানা দিন। যারা এটা সংগ্রহ করতে চান, পিভিসি কার্ডে গীতা, এটা কোনো বই নয়, স্ক্যানারে স্ক্যান করলে মোবাইলে শুনতে পাবেন। অনেকে বই বলছেন, বই নয় কিন্তু, বারবার আমরা বলছি বিজ্ঞাপনটা একটু ভালো করে শুনবেন। এটা বই নয়, এটি একটি পিভিসি কার্ড, ভারতবর্ষে প্রথম আমরা করেছি। এটা আপনি বাসে, ট্রামে, ট্রেনে আপনার এটিএম কার্ডের মতো যে পাশ সঙ্গে রাখতে পারবেন। যখনই আপনি যেখানে বেরোবেন সঙ্গে নিয়ে বেরোবেন, এটা মোবাইলে শুনতে পাবেন। এই পিভিসি কার্ডের জন্য আপনাকে seven zero four four two four four five two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আপনি এটা আপনাকে বলবো যে এই নাম্বারে আপনি যোগাযোগ করুন। আর আমরা এই গীতা নিয়ে একটি বড় সেমিনার করতে চলেছি ভবানীপুরে। সেমিনারটা আপনারা দেখে নেন, সেমিনারের কার্ড, আমাদের এই সেমিনারটি কার্ড একটা আপনাদেরকে দেব, সেই সেমিনারের কার্ড আপনারা পেয়ে যাবেন। আমাদের এই সেমিনারটি আপনারা কার্ডে যেটা দেখতে পাবেন, সেমিনারটা হবে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল ইনস্টিটিউটে একত্রিশে আগস্ট দুপুর একটা থেকে চারটে। যারা এই সেমিনারে আসতে চান তারা এই কার্ডটি সংগ্রহ করে নেবেন, আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কার্ডটি সংগ্রহ করে রাখুন। কার্ড যাদের কাছে থাকবে তারাই শুধু সেমিনারে ঢুকতে পারবেন, কারণ সেমিনারটিতে বেশি মানুষ ঢোকার সুযোগ নেই, পাঁচশোর মতো মানুষ এখানে থাকতে পারবে। ফলে আমরা যতক্ষণ কার্ড থাকবে ততক্ষণই কার্ড দিয়ে দেবো, কার্ড যারা পাবেন না তারা ঢুকতে পারবেন না। আমাদের প্রথম সেমিনার হবে শ্রীমদ্ ভগবদ গীতা বিষয়ে সেমিনার হবে আমাদের এই এই প্রথম হবে শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল হলে। আপনারা সকলে আসুন, দেখতে থাকুন, অবশ্যই আসবেন। আপনাদের সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকুন ইভিএম নিউজে। ইভিএম নিউজ আপনার কথা বলে।
অ্যাক্সিস ব্যাংক নিয়ে এলো ইয়াং ব্যাংকার্স প্রোগ্রাম, তরুণ গ্র্যাজুয়েটদের ভবিষ্যতের ব্যাংকার তৈরির উদ্যোগ। সহযোগিতায় এনআইআইটি। এই কোর্সে অন the job training এ পাবেন নিশ্চিত স্টাইপেন্ড বা স্যালারি। আজই যোগাযোগ করুন nine one six three eight seven five triple seven.